বাবা হ্যাপি বার্থডে খেতে যাবে আমার বাবা।
মা, তুমিও বসবা তো আমার সাথে?
কোথায় বসবো?
আমার সাথে ওখানে।
কোথায় বসবো? পাবো।
শুধু কেক কেটে করে চলে আসবে। হ্যাঁ,
হুম, তোর খাবি তারপর আমি
আমি তো সেটা যখন খেতে বসি তখন আমার কাছে বসবে তো?
তোর পাশে খেতে বমু, আমি দূরে বসবো না বাবা। হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। কোথায় সবাই? জলদি জলদি সবাই একটু এলবিটাতে জয়েন করে যাবে। কোথায় সবাই? আমি চলে এসেছি তোমাদের ভালোবাসার আর ভালোবাসার একদম ভরিয়ে দিতে। তো চলে এসো তাড়াতাড়ি করে সবাই জয়েন করো এলবিটা, কেউ দেরি করবে না, ফটাফট করে জয়েন করো। আর আজকে আছে একটা অনুষ্ঠান, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে লাইভে চলে এসেছি। তো সবাই কিন্তু একটু তাড়াতাড়ি করে জলদি জলদি করে এলবিটা জয়েন করে যাও। হ্যাঁ।
ফ্রেন্ডস, কোথায় সবাই, কোথায় সবাই, কোথায় সবাই? চলে এসেছি তো, চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি তোমাদের কাছে আমি আবারও নতুন করে, নতুনভাবে, নতুন একটা এলবি করতে। তো সবাই একটু আমার সঙ্গ দাও প্লিজ, সবাই একটু সঙ্গ দাও, সবাই একটু সঙ্গ দাও, সবাই একটু সঙ্গ দাও। তো সবাই কিন্তু জলদি জলদি করে একটু এলবিটা জয়েন করো। আর আজকে যাচ্ছি, হ্যাপি বার্থডে আছে একজনের, তো সে হ্যাপি বার্থডেতে যাব। এই যে দেখো, আমার এটা একবার দেখে নাও। এগুলো সব হচ্ছে আমার শাড়ি, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না তোমরা, দাঁড়াও। এই যে এবার দেখো, দেখতে পেয়েছো? আমার একদম সব কিছু রিজার্ভ দোকানও বলতে পারো আমার, এটা একদম সেল দিয়ে দেবো পুরো দোকান। যাই হোক, আমি আজকে আর শাড়ি পরবো না, দেখি কি পরা যায়। তো যারা যারা এখনও জয়েন করোনি, জলদি জলদি সবাই একটু এলবিটা জয়েন করবে, জলদি জলদি করে সবাই একটু এলবিটা জয়েন করো। আবার চলে এসছে, বলো। এই যে আমি এখানে, এই যে আমি এখন তৈরি হব। হ্যাঁ হ্যাঁ, এখন আমি তৈরি হব। আবার চলে এসো। রানু বোম্বাই কি রানু, রানু বোম্বাই কি রানু। হাই ফ্রেন্ডস, হাই করো এলবিটাতে সকলে মিলে একটু জয়েন করবে সব। চলে এসো তাড়াতাড়ি করে, ঝটপট করে সবাই একটু চলে এসো, ঝটপট করে, ঝটপট করে, ঠিক আছে? ঝটপট তো তোমরা বুঝবোই, জলদি জলদি ঝটপট করে চলে এসো, জয়েন করবে ঝটপট করে আমার এলবিটাতে জয়েন করো। কোথায় দেখতে পাচ্ছি না কেন? ওই দেখ কি করছি, কোথায় সবাই? कभी बंधन चुरा लिया, कभी दामन चुरा लिया, उम्र भर सह न सकेंगे, किसी का हो न सकेंगे। কে এত দূর হয়ে গেছে তো তোরা? বাকিটা মর গিয়া।
কি
হাই ফ্রেন্ড, সবাই কোথায়? দেখতে কেন পাচ্ছি না সকলকে? কোথায় সবাই চলে গেছো? দেখতে কেন পাচ্ছি না সকলকে? জলদি জলদি সবাই এলবিটা জয়েন করো, জলদি করো, জলদি করো, জলদি করো। সবাই একসঙ্গে চলে এসো, সবাই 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 সবাই। 0 0।
মা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
জেঠিকে বলো আমরা চলে যাই, তোমাকে নেবো না। ডিঙ্কা টিকা ডিঙ্কা টিকা ডিঙ্কা টিকা। জেঠিকে বলো।
হ্যাঁ, কোনো ঝামেলা টামেলা করো না, ওইভাবে চলো দেখি।
কে এটা?
আমার পড়েছে লেখা।
কে গো?